নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও এখানে ভালো আছি। আমাদের নূতন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাইরের ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, কিন্তু ভাত বা খিচুড়ি দুটোর মধ্যে কোনোটাই খেতে ইচ্ছে হচ্ছে না। আজ একটু পাওভাজি বানাবো, তাহলে একটুখানি বেশ অন্যরকম হবে। আর এই পাওভাজিতে বেশি কোনো ঝামেলাও নেই, হয়ও ভীষণ তাড়াতাড়ি আর খেতেও হয় বেশ সুন্দর। আর বেশ অনেক রকম সবজি একসাথে খাওয়াও হয়ে যায়, বেশ ভালো লাগে খেতে কিন্তু মাঝে মধ্যে এরকম। দাঁড়ান, আলু আর ফুলকপিগুলোকে একটুখানি জলে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিই। আজ বাড়িতে আর বিটরুট ছিল না, থাকলে বেশ রঙটা আরও ভালো হতো, তাই শুধুমাত্র একটু গাজর আর সাথে একটু মটরশুঁটি দিয়ে নুন দিয়ে দিয়েছি। ওদিকে মশলা বানানোর জন্য একটা পেঁয়াজ আর দুটো টমেটোকে একটুখানি কেটে রেখে নিই, তাহলে এদিকে সবজিগুলো সিদ্ধ হওয়ার সাথে সাথে ওদিকে আমি মশলাটাও বসিয়ে দিতে পারবো। দাঁড়ান, একটুখানি বিনস আর একটুখানি ক্যাপসিকামও সাথে দিয়ে দিই একসঙ্গে, তাহলে বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আমার মাঝে মধ্যে ক্যাপসিকামটা একটুখানি ওই ছোটো ছোটো করে কুচি করে নিয়ে একটু ভাজা ভাজা করলেও বেশ ভালো লাগে খেতে। ক্যাপসিকাম তো খুব তাড়াতাড়ি গলেও যায়। চলুন বিনস আর ক্যাপসিকামগুলোকে একটু হলুদ দিয়ে আর নুন তো আগেই দিয়েছিলাম, প্রেশার কুকারের মধ্যে বসিয়েই দিই। ওরা ততক্ষণ সিদ্ধ হতে থাক আর আমি এদিকে চলুন মশলাটাকে একটু কষিয়ে নিই। সাদা তেলের মধ্যে অল্প একটু বাটার, হিং আর একটুখানি জিরে দিয়ে পেঁয়াজ, টমেটো আর আদা রসুন পেস্ট দিয়ে একটু কষিয়ে নিয়ে ওই রোজকার মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর এমনি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওই যে বললাম বিটরুটটা বাড়িতে শেষ হয়ে গেছে তাই, আর এই মশলাটাও দিয়ে দিলাম। এই মশলাটা আমার আগেই বানানো ছিল, তাই আজ আর একটু বেশ তাড়াতাড়ি হয়ে গেল। দুটো কাঁচা লঙ্কা এই সময় দিয়ে ওই যে সবজিগুলো ওগুলো একটু অল্প ম্যাশ করে নিয়েছিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে একটুখানি আমচুর পাউডার, একটু চিনি আর ওই পাওভাজি মশলাটা দিয়ে দিলাম। আর আমার আবার খাওয়ার সময় ক্যাপসিকাম আর এই মটরশুঁটিটা যদি একটুখানি মুখে লাগে তাহলে বেশ ভালো লাগে। চলুন ওই পাওগুলোকে এবার একটুখানি পাওভাজি মশলা আর বাটার দিয়ে একটু তাওয়ার মধ্যে সেঁকে নিই। পাওভাজি মশলা বানানোটা বাড়িতে বেশ সহজ, বেশি কিছু না, ওই রোজকার মশলাগুলোর মতনই লাগে।
সবই ওই গোটা মশলা, পাঁচ ছ চামচ মতন গোটা ধনে, দেড় দু চামচ মতন গোটা জিরে, দু চামচ মতন মৌরি, এক চামচ মতো গোলমরিচ, তিন চারটে বড় এলাচ, দু তিনটে ছোটো এলাচ, দশ বারোটা লবঙ্গ, চার পাঁচটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দু ইঞ্চি মতো দারচিনি। লঙ্কার বীজগুলি বার করে দিলে বেশি ভালো হয়। ব্যাস, এগুলোকেই ড্রাই রোস্ট করে মিক্সারে একটু গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। চলুন ওকে দিয়ে দিয়ে আমিও এবার খেয়ে নিই। খাওয়া দাওয়া অনেকক্ষণই হয়ে গেছে, একটুখানি বেরিয়েছি, কিছু টুকিটাকি জিনিসপত্র দরকার, সেই সব কিছু নিয়ে আসতে হবে তার জন্য। এই জলমহলের কাছাকাছি একটা স্মার্ট বাজার আছে, ওখানে চলুন ভেতরে যাই। এদিকে ওই আটা, ময়দা, বেসন, এই যা নিত্য প্রয়োজনীয় জিনিস যা একটুখানি বাড়ন্ত হয়েছিল সেই সব জিনিসপত্র মোটামুটি নেওয়া হয়ে গেছে। আজকে দেখলাম মাশরুমটা বেশ ভালো এসছে, তাই বেশ কয়েক প্যাকেট মাশরুমও তুলে নিয়েছি। ব্যাস, ওদিকেও বিলিং কাউন্টারের ওখানে দাঁড়িয়েছে। আজকে বেশ ভিড় আছে, প্রত্যেকটা কাউন্টারই খোলা, তাই আমিও আর বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে আর যে কয়েকটা জিনিস নিতে হবে সেটা বরঞ্চ হাতে করেই তুলে নিই। চলুন চলুন কয়েকটা একটু কাপ দেখতে হবে, ওদিকে একটু ঘুরে আসি। বাহ, এদিকে এই কুকওয়্যারের সেটগুলো বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু আমার জন্য এর সাইজটা একটুখানি ছোট মনে হচ্ছে। এটাতে ওই দুই তিনজনের জন্য রান্না ঠিকঠাক হয়ে যাবে। এই কাপটা কি সুন্দর দেখতে দেখুন। এদিকে একটা পিঙ্ক কালারেরও রয়েছে। পিঙ্কটাকে আর এই চেরি রেডটাকে এই দুটোকে নিয়ে এবার বিলিং কাউন্টারের দিকে যাই। ওদিকে ও বিলিং কাউন্টারের কাছাকাছি পৌঁছে গেছে। চলুন তাহলে। এই একই রকমের কাপ আরও একটা ডার্ক লিপ গ্রিনের সঙ্গেও রয়েছে, কিন্তু কি জানি আমার খুব একটা বেশ ভালো লাগলো না। আমার এই দুটিই বেশ ভালো লাগলো, তাই এই দুটিই নিয়ে নিলাম। দেখেছেন, গল্প করতে করতে এদিকে যে টুথপেস্ট নিতে আসা হয়েছিল সেটা একদম ভুলে গেছিলাম। চলুন এবার একটুখানি বিল কাউন্টারের দিকে যাই, বিলটা হয়ে গেছে কিনা দেখি একটু। গল্প গুজব, একটুখানি টুকটাক খাওয়া দাওয়া এসব করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু রাত্রিবেলায় ডিনারটা অর্ডারই করে নিই। অর্ডারটা এবার পিক করে নিয়ে চলুন বাড়ির পথে এবার রওনা দিই। রাস্তাঘাটও আস্তে আস্তে বেশ ফাঁকা হয়ে যাচ্ছে, শীতের রাত তো।
চলুন, চলেই এসেছি। আর দাঁড়ান, আপনাদেরকে না কয়েকজনের সঙ্গে একটুখানি পরিচয় করাই। ওই দেখুন, ওয়াইল্ড র্যাবিট চলে এসেছে। রাত হয়ে গেছে তো, তাই এখন একটু ওই পিছনের পাহাড়টা থেকে এখানে নেমে এসেছে একটুখানি ঘাস পাতা এসব খাওয়ার জন্য। দাঁড়ান, আপনাদের একটু ক্যামেরাটা জুম করে দেখাই। শুধুমাত্র ওই খরগোশগুলি না, বেশ কয়েকটা নীলগাইও এসেছে। যতক্ষণ না সিকিউরিটি আসছে ততক্ষণ ওরা এদিকে খেতে থাকুক। আর চলুন আমরা এবার বাড়ি ফিরি। আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।